নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের সবার প্রিয় বেনুদি অর্থাৎ কিংবদন্তি বাঙালি অভিনেত্রী সুপ্রিয়া দেবীর লেখা বেনুদির রান্নাবান্না বইটি থেকে একটি রেসিপি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আর খুব কম মশলা দিয়ে খুব তাড়াতাড়ি বানানো যায়। আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি ভীষণই টেস্টি, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর বেনুদি মহানায়ক উত্তম কুমারের পছন্দের রান্নাই বেশি করতেন, কিন্তু এই রেসিপিটা সুপ্রিয়া দেবী উত্তম কুমারের জন্য নয়, বানিয়েছিলেন অন্য আর একজনের জন্য। কে সেই তিনি? এই সমস্ত গল্প এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন এই সুপ্রিয়া দেবীর বিখ্যাত রেসিপিটা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি কিভাবে বানানো যায় শুরু করা যাক। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব ছোটও নয় আবার বড়ও নয়। এই রেসিপিটাতে কিন্তু এরকম সাইজের চিংড়ি হলেই খেতে বেশি ভালো হয়। এর চেয়ে ছোটও নিতে পারেন, তাতেও বেশি ভালো হয়, কিন্তু বড় চিংড়ি দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি খেতে সুস্বাদু হয় না। আর সুপ্রিয়া দেবী এরকম সাইজের চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করেছিলেন। তো যাই হোক বন্ধুরা, আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর মাছের পিঠের দিকে যে সুতোটা থাকে সেটাকেও আমি ফেলে দিয়েছি। আর যেহেতু এটা বাটি চচ্চড়ি সেই জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই ধুয়ে রাখা মাছগুলো এর মধ্যে আমি ঢেলে নিলাম। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের বাটিতেও এটা মাখিয়ে নিতে পারেন। আমার কাছে অ্যালুমিনিয়ামের বাটি ঠিক এই মুহূর্তে নেই, সেই জন্য আমি এই বোলটার মধ্যেই মশলাগুলো আমি মাখিয়ে নেব। এখন আমি আলুর টুকরো দিয়ে দিলাম। আলুটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ নয়। আপনারা চাইলে এখানে কাঁচা আলুও দিতে পারেন, তো আমি হালকা ভাপিয়েই দিলাম। আর বাটি চচ্চড়িতে কিন্তু আলুটা অবশ্যই দিতে হবে। সুপ্রিয়া দেবীও কিন্তু রেসিপিটার মধ্যে আলু আলু দিয়েছিলেন, সেই জন্য দিলাম আমি সামান্য। আর এখানে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো হবে। আর কয়েকটা মশলা দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বন্ধুরা বানানো যায়। এখন টমেটো কুচি দিয়ে দিলাম এক চামচের মতো, বেশি আমি টমেটো দিলাম না, অল্পই দিলাম। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। এখন সর্ষে বাটা দিলাম এক চামচ। আমি আমার মাছের পরিমাণ হিসেবে এক চামচ সর্ষে বাটা দিলাম। আর সর্ষে বাটা বন্ধুরা খুব বেশি দিলে একটা মানে ঝাঁঝালো ভাব হয়ে যায়, সেটা আমার ভালো লাগে না। একটু হালকা ঝাঁঝ লাগবে, সেটা খেতে বেশি ভালো লাগবে, স্বাদটাও ভালো হয়। তো সেই জন্য আমি সর্ষে বাটাটা পরিমাণ হিসেবেই দিলাম এক চামচ। খুব বেশি দিলে একটা তিতকুটে ভাবও হয়ে যায় দেখবেন। তো আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখতে পারেন, আমি চামচ দিয়েই মশলাটা মাখিয়ে নিলাম মাছের গায়ে। এখন দু চামচ কাঁচা সর্ষের তেল দিলাম। তেলটা দিলে এখন খেতে তো ভালো হবেই, আর এখনই একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই মাছের গায়ে মশলা তেল সব মাখার পর ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদার কিছুই ব্যবহার নেই, কিন্তু এই সামান্য মশলা দিলেও কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ হয় এই বাটি চচ্চড়ি। তা আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সুপ্রিয়া দেবীর প্রত্যেকটা রেসিপি কিন্তু অসাধারণ হয়। এর আগেও আমি সুপ্রিয়া দেবীর দুটো রেসিপি শেয়ার করেছিলাম বন্ধুরা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেমন ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি উত্তম কুমারের ভীষণই প্রিয় রেসিপি মানে খাবার। আর আছে কাতলা মাছের ঝাল, এর আগে আমি আপলোড করেছি, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন মাছের গায়ে মশলা, তেল সব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর জল একটু বেশি করেই দিতে হবে বন্ধুরা, যেহেতু এটা ভালো করে ফোটাতে হবে, কারণ মাছটা কাঁচা আছে, সবটাই ভালো করে ফোটাতে হবে। আর জলটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু গা মাখা মাখা করে নিতে হবে। রেসিপিটা কিন্তু ওই রকমই হবে, সুপ্রিয়া দেবীর রান্নাটা কিন্তু সেরকমই ছিল, বেশ গা মাখা মাখা, শুকনো শুকনো, খুব বেশি ঝোল পাতলা ভালো লাগে না। আর গরম ভাতের সাথে না এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না, এটা দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি, পুরো রান্নাটা আমি ফ্রাইং প্যানের মধ্যেই করব। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের বাটিতেও করতে পারেন, তো আমি ফ্রাইং প্যানের মধ্যেই করব। তো এবারে আমি মশলা মাখা মাছটা এর ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দেবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর দেখুন কালারটা এখনই কত অপূর্ব লাগছে, শেষ পর্যন্ত আপনারা দেখুন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন আমি হাই হিটে পাঁচ মিনিট এটাকে আমি ফুটতে দেবো, তারপর পাঁচ থেকে সাত মিনিট আমি গ্যাসটাকে কম করে ফুটতে দেবো। তো মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতেই হবে, নাহলে নিচেটা আটকে যাবে। তো এখন আমি ঢাকাটা খুলে দিলাম। এখন গ্যাসটাকে আমি কম করে রেখেছি, তবে যে যতটা জল আছে এই জলটাকে আমি ফুটিয়ে শুকিয়ে নেবো, একটু গা মাখা মাখা করবো, যেটা আপনাদের বললাম, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এই রান্নাটা করেছিলেন সুপ্রিয়া দেবী উত্তম কুমারের জন্য নয়, করেছিলেন তরুণ কুমারের জন্য। তো একদিন কলকাতায় খুব বৃষ্টি হচ্ছিল, সে সময় তরুণ কুমার সুপ্রিয়া দেবীর কাছে এসেছিলেন, এসে আবদার করে বলেছিলেন যে আজকে বেনুওয়ালা বলে ডাকতেন, যে বেনুওয়ালা আজকে আমার খুব চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে, তো চিংড়ি মাছ রান্না করে আজকে তোমাকে খাওয়াতে হবে। তো সেই বৃষ্টির সময় খুব তাড়াহুড়োর মধ্যে সুপ্রিয়া দেবী এই রান্নাটা তরুণ কুমারের জন্য বানিয়ে দিয়েছিলেন। ভীষণই ভালো খেতে হয়, আমিও এর আগে খেয়েছি, তাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। দেখুন জলটাকে একটু শুকিয়ে নিয়েছি, এটা তবে ঠান্ডা হওয়ার পর আর একটু শুকিয়ে যাবে। গা মাখা মাখাই বেশি ভালো লাগে গরম ভাতের সাথে, তবে আপনারা চাইলে এটা রুটির সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন শম্পাস রান্নাবান্না। নমস্কার।